হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো ঘুম থেকে উঠে এখন বাজে, আমি উঠেছি 10টা 50-এ। আর এই দেখো ঘুম থেকে উঠে প্রথমে বাথরুমে গেছিলো, বাথরুম করে এসে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই দেখো চুলটাকে বাঁধছি। আজকে চা খাবো না, পেটটা কেমন হচ্ছে তাই জন্য চা খাবো না আজকে। চলো বিছানাটা গুছিয়ে নিই। আর আজকেও ঠাকুরের ভোগ খেতে যাবো আর তোমাদের সাথে শেয়ারও করবো, তোমরা প্লিজ দেখে নিও, ঠিক আছে? এই দেখো, তার জন্য তোমাদের দাদাভাই তো যাবে না, কাজে যাবে। আর কাজ থেকে 3টের সময় এসে আর ভালো লাগবে মানুষকে, তার জন্য কালকে আলু ভাজা করে দিয়ে গেছিলাম, আজকেও বললো আলু ভাজাই করে দিয়ে যেতে, তাই আলু কুটছি। এই দেখো আলু কুটবো, তোমাদের দাদাভাইয়ের আলু ভাজা করে দেবো, তাই জন্য আলুটা সেদ্ধ করতে দেবো। তাই ভাবলাম এইদিকে কাজগুলো করতে করতে ওইদিকে আলুটাও সেদ্ধ করা হয়ে যাবে। চলো আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে দেখো খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা কাটছি গোল গোল করে, একটু মোটাও নয় বা পাতলাও নয়, মাঝামাঝি সাইজের কেটে নিলাম দুটো আলু। এবার ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। খোলাগুলো ফেলে দিচ্ছি। চলো এবার সেদ্ধ বসিয়ে দিই। এবার ধুয়ে সেদ্ধটা বসিয়ে দেবো। সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো এবার বাদ বাকি কাজগুলো সারা যাক। চলো বিছানা তো গুছানো কমপ্লিট করেছি, এবার ঝাড়ুটা মারবো। এই দেখো ঝাড়ু মারবো, চলো ঘর ঝাড়ু মারবো, বাইরের দিকটায় মারবো। আজকে রবিবার, প্রচুর কাজ আজকে আমার, রবিবারে বেশি কাজ থাকে সবাই জানো। আর এই দেখো পাপোশটা ছিঁড়েই গেল শেষ পর্যন্ত, দেখলে তো চুলেতে জড়িয়ে আছে, কিন্তু শেষ পর্যন্ত পাপোশটা ছিঁড়েই গেল।
দেখো পাপোশ ছিঁড়ে গেছে, ফেলে দিচ্ছি কাছে। চলো কি আর করা যাবে, দেশ থেকে এসে সব পাল্টাবো। চলো ঘরে ঝাড়ু মারা কমপ্লিট। তোমরা তো বাইরেটা দেখেইছো। এই দেখো চলো ঝাড়ুটা মেরে না। আর বাইরেটা খুব সুন্দর করে রং করেছি, তোমাদের সাথে সেই ভিডিওটা পোস্ট করেছি, তোমরা দেখেছো অনেকে। কেমন লেগেছে তো ভালো, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবে। কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে না, লাল আর হলুদে ভালো চোখে লেগেছে, ফুটেছে ভালো। চলো ঝাড়ুটা মেরে নিই। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই শাড়িটা তো শনিবারে মানে কালকে পরে গেছিলাম দুপুরবেলা খেতে যেতে যাওয়ার সময়, তোমরা অনেকেই দেখেছো, তাই জন্য ধুয়ে দিয়েছি। সন্ধেবেলা এসে মানে শনিবারে সন্ধেবেলা, মানে কালকে কথা বলছি, কালকে সন্ধেবেলা ধুয়েছি ওইটা। ওইটা শাড়িটা ধুয়েছি, ধোয়ার পরে ঘর মুছেছি। কালকে সন্ধ্যাবেলা অনেকই কাজ করেছি, শাড়িটা ধোয়ার পর ঘরটা মুছেছি। চলো ঝাড়ুটা মেরে নিচ্ছি। আর আমার প্রেশারটা তো জানোই, প্রেশারে সিটি উঠবে না যতক্ষণ না তুলে দেবো। ঝাড়ু মারতে মারতে ওইদিকে চলে যাচ্ছি, ঝাড়ু মারতে। ঝাড়ু মারছে এখনো।
এই দেখো ঝাড়ু মেরে দিয়ে চলে এসেছি। চলো, এখনও খাইনি, তাই জন্য এই দেখো এবার খাবো। ঝাড়ু ফাড়ু মারা গেছে, এবার খেতে বসবো। আজকে চা খাইনি, কারণ পেটটা কেমন করছিলো বললামই। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আজকে অনেক কটাই আলু হয়ে গেছে। চলো এবার জানলাটা পরিষ্কার করবো, তার জন্য সব তোড়জোড় শুরু করেছি। সব নিচে রাখছি, মেঝেতে রাখছি। জলটা রেখে দিলাম, এবার মেকআপের তুলোটা রেখে দিচ্ছি। এবার সব সরিয়ে সরিয়ে রাখছি, কারণ জানলাটা পরিষ্কার করবো তো। এটা প্রতি রবিবারের ডিউটি, একদিন একটা ছাড়া রবিবারে পরিষ্কার করি, ঠিক আছে। এটা তো আমার নিজের ঘর নয়, নিজের ঘর হলে পরিষ্কার আর করতে হতো না। এটা পরের ঘরে থাকি, ভাড়া ঘরে থাকি, তার জন্য ওরা যা বলবে তো তাই শুনতে হবে না। জানলা আর চটচটও করছে, জানলাটা পরিষ্কার করতে হবে। আমার নোংরা জিনিস পছন্দ নয় একদমই। চলো পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। পরিষ্কার করা হয়ে গেছে, দেখো সব তুলে দিয়েছি। আর এদিকে ভাবলাম পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে শাড়ি ছিল, কালকে সন্ধ্যাবেলা যে শাড়িটা পরে গেছি সেই শাড়িটা ধুয়েও দিয়েছি। চলো মিলে দিই, ওগুলোকে তুলে নিই, তারপর মিলে দেবো। আর ওই যে দুপুরবেলা যে শাড়িটা পরে গেছিলাম কালকে, সেটা ওইদিকে করে দিই, আর এইটা এইদিকে করে দেবো, ঠিক আছে। আর ওটা আলুটা ভাজতেও দিয়ে দিয়েছি, ওইদিকে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, আস্তে আস্তে এটা হোক। আর ততক্ষণ আমি জামা কাপড়গুলো মিলে দিই। শাড়িটা ধুয়েছি, মিলে দেবো। এই দেখো মেলা হয়ে গেছে। চলো এদিকে আলু ভাজা দেখি কী অবস্থায় আছে। এদিকে আলু ভাজা প্রায় শেষের দিকে। আর আমি চুলটাও খুলে ফেলেছি, স্নানে যাব তার জন্যে।
আলু ভাজা হয়ে গেছে, লঙ্কা লঙ্কা গুঁড়ো আর হলুদ নুন দিয়ে দেবো এবার, দিয়ে এবার নামিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা জোরেই দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাড়াতাড়ি করে নাড়িয়ে নামিয়ে নেব। এই দেখো আলু ভাজা রেডি হয়ে গেছে। এবার স্নানে যাব, স্নান থেকে এসে ভাত চাপাবো তারপরে। চলো স্নান করে আসি। এই দেখো স্নান টান করা হয়ে গেছে, বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম। আর কত রোদ উঠেছে দেখেছ? প্রচুর রোদ উঠেছে, প্রচুর। জামা কাপড় এইদিকে যা দেওয়া যাবে না, ওইদিকে দেবো, তোমরা তো দেখতে পাবে না, আমি ওইদিকে দেবো। জামা কাপড় মেলছি, তাই জন্য একটু নড়ছে, এটা দড়িটা নড়ছে। তারপর জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে নিই তোমাদের দাদা ভাই। ওইদিকে বড় বালতিটাও ভর্তি করতে দিয়ে এসেছিলাম, বড় বালতি ভর্তি করা হয়ে গেছে। চলো ওটা ভিজে গেছে, বাথরুমটা পরিষ্কার করলাম, জলটা বাইরে পড়ে গেছে, ওইটা ঠিক আছে, নতুন দিয়ে দিচ্ছি একটা পাপোশ, যাকে বলে পাপোশ। একটু মুছে নিই।
আর কাল সন্ধেবেলা ভিডিওটা এখনও পোস্ট করা হয়নি, কেউ কিছু মনে করো না। দেখি কখন ভিডিওটা পোস্ট করি। চলো ঘরটা মুছে নিই, দেখা যাক কখন ভিডিওটা পোস্ট করা যায়। কালকের ভিডিওটা এখনও পোস্ট করা হয়নি, পোস্ট করে দেবো, তোমরা প্লিজ দেখে নিও, ঠিক আছে? একটু দেরি হচ্ছে। ঘর মোছা হয়ে গেছে, এবার একটা বাটি একটা জিনিস ছিল, ওটা ধুয়ে নেবো। চলো ভাত, তোমাদের দাদাভাই ভাতটা চাপিয়ে দিয়েছি, স্নান করে এসে বাইরে বেরিয়ে ভাতটা চাপিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, ওখানে হোক। আর একটু চাল দিয়ে দিচ্ছি, কারণ যদি কম হয়। চলো ঠাকুরকে এবার সেবা দেবো। তার জন্য ঠাকুরের গ্লাস বাটিগুলো ধুয়ে নিচ্ছি। চলো ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি। শাঁখটা বাজিয়ে নিই।
শঙ্খ বাজানো কমপ্লিট, পুজো করা হয়ে গেছে, এবার চুলটা খুলে নিচ্ছি। শ্যাম্পু করেছি তো, তার জন্য। চলো। পাখাটা সরিয়ে দিচ্ছি। শুকনো একটা গামছা জড়িয়ে নিচ্ছি মাথায়, কারণ জল ধরবে এখনো। চলো ভাতটা দেখি, মুখে একটু কিছু মাখি, গা হাতে একটু মাখি, গাটা একটু টান হচ্ছে। চলো এবার মুখে ক্রিমটা মেখে নিই। ভাতটা এদিকে জল নেই, জল দিয়ে দিতে হবে একটু ভাতে, মানে ভাতটা এখনো হয়নি, তার জন্য একটু জল দিয়ে দেবো। মুখে ক্রিম মেখে নিচ্ছি, মুখে প্রচুর টান ধরছে তার জন্য।
চলো, ভাতটা এদিকে হয়ে গেছে মনে হয়। আর এদিকে কি শাড়ি পরে যাবো সেটা পেটি থেকে বার করবো। চলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এই গোলাপিতে আর হচ্ছে কচি কলা পাতার ওই শাড়িটা পরবো। ওখানে একটা কপুর ছিল, কপুরটা দিয়ে দিলাম। ব্লাউজটা বের করে নেবো। ওই ব্লাউজটা প্রথমে পরেছি, এত টাইট, খুলে ফের অন্য ব্লাউজ বের করেছি। মানে সব জিনিসটা টাইট হয়ে গেছে। চলো, জামা কাপড় বের করানো হয়ে গেছে, কি বের করেছি জামা কাপড় তোমাদের থেকে দেখাবো না, পেটিটাকে গুছিয়ে নিই। আর আমি কালকেও ফোন নিয়ে যাইনি, আজকেও ফোন নিয়ে যাইনি। এই দেখো, ম্যাচিং ম্যাচিং সব নিয়ে নিয়েছি, গুছিয়ে রাখছি এগুলো, গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। ছোটো ভাতটার অবস্থাটা দেখি। তো ভাতে জল ছিল না, একটু জল দিয়ে দিয়েছি। মানে ভাতটা একটু শক্ত আছে, চাল চাল আছে। এই দেখো চলে এসেছি, সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ? আমাদের খাচ্ছিলাম আমরা, তারপরে খাওয়া হয়ে যেতে বসেছিলাম একটু। এই দেখো ঠাকুর, সবাই কত সব খাচ্ছে। আজকে হয়েছিল ভাত, মুগের ডাল আর একটা মানে সবজি, তার পাঁপড় ভাজা আর হচ্ছে পায়েস। এই দেখো ঠাকুর, কৃষ্ণ ঠাকুর দেখতে পাচ্ছ? এই দেখো আমি একটা পিক তুলেছি, কেমন হয়েছে বলবে।